জলপাইগুড়িতে পথ অবরোধ জলপাইগুড়ি শিলিগুড়ির রাস্তায় মোহিতনগর ঝাবারি মোড় চৌরঙ্গি মোড় এলাকায় ধুলোর দাপটে অতিষ্ঠ এলাকাবাসী প্রায়শই দুর্ঘটনা লেগেই রয়েছে বলে অভিযোগ বেশ কয়েক জায়গায় দফায় দফায় পথ অবরোধের সামিল বাসিন্দারা দীর্ঘ কয়েক ঘন্টা ধরে চলে এই অবরোধ পরে অবশ্য প্রশাসনের আশ্বাসে রাস্তায় জল দেওয়া হলে অবরোধ উঠে যায় স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা ধুলোয় জর্জরিত এলাকার বাসিন্দা থেকে দোকানদার এবং নিত্যযাত্রীরা দ্রুত রাস্তা মেরামতের দাবি বাসিন্দাদের অতি সত্বর এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন বাসিন্দারা বলে জানান এখানকার সমস্ত দোকানদার ব্যবসায়ী সমিতি এবং যারা আশেপাশে লোকজন আছে স্কুল কলেজ তো আছেই ছোটো ছোটো বাচ্চারা যাচ্ছে তাদের একদম এত ধুলা নাক মুখ চোখ বন্ধ হয়েছে হাঁপানি কাশের টান নানারকম অসুবিধা হচ্ছে আর এই মুহূর্তে রোডের যে কাজটা হবে সেই কাজটাও বন্ধ আছে শুধু জলমাইট তার সিমেন্ট হয়ে গেছে শুধু ধুলা সেই ধুলার জন্য মানুষ কেউ থাকতে পারতেছে না এর জন্য আজকে এখানকার সমস্ত ব্যবসায়ী সমিতি দোকানদার এই জায়গায় স্থানীয় মানুষজন সবাই মিলে এই জায়গাটাকে পদবরোধ করা হয় তারপরে প্রশাসনের উপর লেভেলের যে কর্তারা আছে তাদের সাথে আমাদের কথাবার্তা হয় তারপর এই তিন দিন সিরিয়াল প্রত্যেক টাইম টু টাইম জলটা দেবে এরপরে যদি টাইম টু টাইম জল না দেয় তাদের যদি সুবাহ না হয় তিন দিন বাদে আমরা আবার টাকা টিকা পদবরোধ করতে বাধ্য থাকবো এই বলে আমাদের সাথে সমস্ত রকম খুব সুন্দরভাবে একটা আলোচনার জায়গা তৈরি হলো এরপরে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে গাড়িটাকে ছাড়লাম হয় কী নাম আপনার আমার নাম দিলীপুর দিলীপ মিত্র সমস্যা আপনাদের এখানে প্রায় তিন মাসের বেশি সময় রাস্তাটা যখন আমাদের ভাঙা ছিল এটাকে দেখলাম নতুন করে বানানোর একটা প্রয়াস নেওয়া হলো তো রাস্তাটা যেরকম ছিল ঠিক ছিল এখন থেকে আমরা বানাচ্ছি দেখে ভালো কথা তাহলে কথা হয়েছে যে আমাদের প্রশ্ন হচ্ছে কি যে রাস্তাটা যেরকম ছিল সেরকমই ভালো ছিল এটা ভাঙার পরে এবং কিছু একটা মিসিং ফেলেছে কিন্তু ধুলা বেশি হচ্ছে প্রচণ্ড পরিমাণে দিনে কয়েকবার জল দিচ্ছে কিন্তু জল না দিলে ধুলা হচ্ছে জল দিলে আমাদের বাইক স্পিড করছে অ্যাক্সিডেন্ট হচ্ছে ঠিক আছে এই আমাদের অনেক বড়ো সমস্যা আছে की नाव आपलं ना कसं घेत सरकार म्हणजे